শতভাগ সুস্থ সবল, অসুস্থ গরুর হলে এরকম আর একটা গরু ফ্রি,
100%। আর একটা এর চেয়ে অনেক বড়, মানে এর ডবল মাপের একটা গরু ফ্রি, একটা ফ্রি
1 লাখের একটা গরু ফ্রি। আচ্ছা যাই হোক, আজকের ধামাকা, যেটা অসুস্থ বের করে দিতে পারবে 1 লাখের একটা গরু ফ্রি।
ফ্রি।
আর ৬৮,৫০০ টাকার একটা লট করছেন,
৬৮,৫০০ টাকার আমি একটা লট করছি। কেউ নিতে চায় কথাবার্তা বলতে পারবে। আবার যদি কেউ মনে করে যে আমি এই 10টা নিলাম, তাহলে আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
এই দামের মধ্যে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এই যদি দামাদামি না করে।
কালকে যেহেতু কালেকশন করবেন, মোটামুটি কেমন বাজেটের মধ্যে গরু ক্রেতারা নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছে 65-র থেকে শুরু, 65-র থেকে শুরু আমি 1.5 লাখ টাকার পর্যন্ত গরু আমার খামারে অল টাইম ভরপুর থাকবে।
আচ্ছা, মানে অল টাইম পাবে, যে কোনো মুহূর্তে আসলে পারবে।
জি জি জি, যে কোনো মুহূর্তে আসতে পারবে।
আচ্ছা ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কিনা কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি খুব ভালো।
খামার তো মোটামুটি খালি দেখতেছি, বেশি গরু তো নাই,
হ্যাঁ, মাত্র এই 10-12টা গরু আছে আর।
10-12টা গরু।
জি, আবার কালকে কালেকশন আসবে।
কালেকশন আবার আসবে কবে? কালকে আবার কালেকশন চলে আসবে।
জি
মানে দেখা যাচ্ছে খামার খালি থাকতেছে না, দিন যত যাচ্ছে খামার তত ভরে উঠতেছে।
হ্যাঁ, এখন তো কুরবানি আর বেশি দেরি নাই, অল্প কিছুদিন সময় আছে, যার কারণে এই সময় বেচা বিক্রিটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা, এখন প্রতিদিন কাস্টমার আসতেছে, প্রতিদিন বিক্রি হচ্ছে।
প্রতিদিন কাস্টমার আসতেছে, প্রতিদিনই 2-5টা বিক্রি হচ্ছেই ভাই।
আচ্ছা, তা আজকে ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি 10 পিসের একটা লট দেখাবো।
10 পিসের লট।
10 পিসের একটা লট, মিডিয়াম ওয়েট এবং মিডিয়াম বাজেটের, মানে আপনার যে ৬৮,৫০০ টাকা আমি এই 10টা লট ই করছি আর কি।
কেমন ওয়েট বা কেমন বাজেটের গরু এগুলো? আচ্ছা আচ্ছা, মানে ৬৮,৫০০ টাকার একটা লট করছেন।
৬৮,৫০০ টাকার আমি একটা লট করছি।
কালকে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই, মানে কালকে যেহেতু কালেকশন করবেন, মোটামুটি কেমন বাজেটের মধ্যে গরু ক্রেতারা নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছে আপনি বরাবরই বলে আসি যে আমি 1 লাখ মানে অর্থাৎ 65-র থেকে শুরু, 65-র থেকে শুরু আমি 1.5 লাখ টাকার পর্যন্ত গরু আমার খামারে অল টাইম ভরপুর থাকবে।
আচ্ছা, মানে অল টাইম পাবে, যে কোনো মুহূর্তে আসলে পারবে।
জি জি জি, যে কোনো মুহূর্তে আসতে পারবে।
আচ্ছা ফরিদ ভাই, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার খামারের নাম হচ্ছে সোয়াদ এগ্রো, আর আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, জি কলকতি গ্রাম।
ঝিকলকতি গ্রাম।
জি কলকতি গ্রাম।
আচ্ছা, আজকে তারিখটা 15ই মে 2025 সাল।
জি ভাই,
চলেন যে কয়েকটা গরু আছে আজকে দেখানোর মতো, গরুগুলো এক এক করে দেখাই।
চলেন ভাই।
ফরিদ ভাই, আজকে 10টা গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই লাল রঙের লম্বা শিংয়ের একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, গরুটা একবারে 100% লাল টকটকা এবং দেখেন শিং মাথা 100% দেশাল মডেল এবং শিংগুলো অনেক বড় বড়, এবং এই আসলে দেশাল গরুর শিং, চোট বা এই গলা এইগুলোই মানে সৌন্দর্য,
আচ্ছা, এর লম্বা লম্বা শিং থাকলে গরুগুলো দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে ভাই।
আচ্ছা, সবগুলো দাঁতালো গরু না?
হ্যাঁ, দাঁতালা ভাই।
আচ্ছা, সামনে সামনে যে কোরবানির সময়টুকু আছে এর মধ্যে খানা দানা দিলে আরো একটু পরিবর্তন আসবে,
হ্যাঁ, এগুলো যেটুকু আছে মনে করেন যে আর একটু হবে, কিন্তু আহামরি কিছু হবে না, মানে হালকা কিছু যাই হোক হবে।
কিছু একটা হবে। আচ্ছা যাই হোক, এগুলোর দাম রাখছেন কত করে?
৬৮,৫০০ টাকা।
৬৮,৫০০ টাকা। কেউ যদি নিতে চায় একটু কথাবার্তা বলতে পারবে,
হ্যাঁ, যদি কেউ নিতে চায় কথাবার্তা বলতে পারবে। আবার যদি কেউ মনে করে যে আমি এই 10টা নিলাম, তাহলে আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
এই দামের মধ্যে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এই যদি দামাদামি না করে, এই দামের মধ্যে যদি নেয় ৬৮,৫০০ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমি গাড়ি ভাড়া আমি নিজ দায়িত্বে দিয়ে দিব।
আচ্ছা ফরিদ ভাই আজকে একটা ধামাকা অফার দিছে, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা গরু নিয়ে আসছেন, শিং চোটওয়ালা গরুটা।
Identified by Truecaller.
প্রতিটা গরুর মাথায় লম্বা লম্বা শিং আছে।
হ্যাঁ, শিং আছে, চোট আছে, মনে করেন গলা কম্বল আছে এবং সব কিছুতেই দেখেন আমার গরুগুলো আসলে আমার নিজের কাছে পছন্দসই গরু আর কি।
আচ্ছা, আপনি পছন্দ করে কিনে নিয়ে আসছেন কি তারা আপনার এখান থেকে পছন্দ করে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে?
জি জি জি।
আচ্ছা, এখানে 10টা গরু লট করছেন, এভারেজ দাম রাখছেন
৭৮,৫০০ টাকা, ৬৮,৫০০ টাকা,
10,000 বাড়ায় দিছিলেন ভাই, ৬৮,৫০০।
৬৮,৫০০ টাকা।
আচ্ছা, ৬৮,৫০০ টাকা কেউ যদি নিতে চায় 10টা গরুর লট এই দামে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ
হ্যাঁ, যদি দাম মনে করেন যে এই দামে কেউ নেয় 10টা, আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, 3 নাম্বার সিরিয়াল একটা মোটা সোটা বডির গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100% দেশাল গরু ভাই। গরুটা দেখেন মনে করেন যে সব কিছুতেই মানে বডিতেও মানে 95% হয়ে আসছে আর কি, মানে হয়ে গেছে একবার পরিপাটি।
আচ্ছা, মানে মোটামুটি সবগুলো গরুই রেডি।
আমার বেশিরভাগ গরু হয়ে গেছে, একটা দুটো গরু হয়তো দেখা যাচ্ছে যে 90% বা একটু ঘাটতি আছে, আসলে সবগুলো তো একরকম হবে না।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় এগুলো একদম কোরবানির জন্য পারফেক্টলি রেডি হয়েছে।
পারফেক্ট, মানে মিডিয়াম সাইজের হিসাবে গরুগুলা পারফেক্ট।
আচ্ছা, আর এই ধরনের গরু হাটে নিলে তো দেখা যাচ্ছে ক্রেতাদের চাহিদা এগুলোর প্রতি বেশি,
হ্যাঁ, এই বছরে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ছোট গরু, এই বা ছোট বা মাঝারি এই সাইজের গরু বেশি মানে চাহিদা বেশি আর কি।
চাহিদা বেশি। হ্যাঁ, এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের।
হ্যাঁ, 100% কালো রঙের গরু দেখেন, হাইটটা অনেক ভালো আছে, এদিকে বডি স্ট্রাকচার সব কিছুতেই ভালো, মাথা শিং চোট সব কিছুতে পারফেক্ট। একটা দেশি ছোট মানে মিডিয়াম সাইজের একটা গরুর যেই যেই গুণাবলী থাকা দরকার আছে ভাই।
আচ্ছা, এই ধরনের গরু দেখা যাচ্ছে 2 জন 3 জন কোরবানি দেওয়ার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পারফেক্ট ভাই। আর ৬০,০০০ টাকা ৬৫,০০০ টাকায় যে এখন মনে করেন যে একটা দাঁতওয়ালা গরু, এর চেয়ে আর কি আশা করেন মনে করেন?
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে বড় একটা ছাগল কিনতে গেলে 35-40 লাগবে।
হ্যাঁ, তা লাগে, ৩৫-৪০-এর উপরেও লাগে।
হ্যাঁ
এখন একটা ভালো জাতের একটা ছাগল লাখ টাকা পর্যন্ত দাম হয়।
হ্যাঁ, সেটাই। তো যাই হোক, এটা দেখলাম আমরা 10টা লটের সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ব্যতিক্রমী কালার হয়েছে, সাদা পাকড়া।
এটা হলো সাদা পাকড়া, সাদা পাকড়া দেখেন।
আচ্ছা, একদম আপেলের মতো গোল হয়ে গেছে।
হ্যাঁ, মানে বডি টডিতে একবারে মাংস টাংস দিয়ে ভরাট হয়ে উঠছে আর কি।
আচ্ছা, দাঁত তো কনফার্ম নাকি?
হ্যাঁ, দাঁত তো কনফার্ম আছে।
এগুলো গায়ে কেমন গোশ থাকতে পারে?
এগুলা ভাই কতগুলা আছে হচ্ছে ৮০ কেজি, কতগুলা ৮৫ কেজি, কেউ আবার ৮০ 2 কেজি ৫ কেজি কমও আছে এরকম।
আচ্ছা, তাতে গড়ে ৮০-র উপরে থাকবে, ৮০ প্লাস থাকবে।
আর গড়ে ৮০ প্লাস থাকবে আর কি। জি,
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিওর 10টা লটে সিরিয়ালে 5 নাম্বারে গরু।
৫ নাম্বার ভাই।
এভারেজ দাম ৬৮,৫০০, এই দামে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
আচ্ছা, 6 নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটা হলো লাল কালো সংমিশ্রণ করা, দেখেন যে এটা চকলেট কালার বলে।
মানে সামনে পিছনে কালো, মাঝখানে লাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেশাল জাতের গরু।
100% দেশাল এবং ২০২৫-এর পারফেক্ট কুরবানি উপযুক্ত।
আচ্ছা, কোরবানির জন্য একদম পারফেক্টলি রেডি হয়েছে, গরুর গায়ে কোনো কাটা ছেঁড়া দাগ নাই, খুদ মুক্ত।
জি, একবারে কোনো প্রকারের কাটা ফাটা বা অন্য কোনো দাগ বা কোনো ঝামেলা যদি ন্যাংরা খোরা যাই থাকুক না কেন, আমি জায়গায় এটা রেখে এর চেয়ে ডাবল মাপের একটা গরু দিয়ে দিব,
আচ্ছা, রোগ ব্যাধি একদম মুক্ত।
একবারে 100% সুস্থ সবল।
6 নাম্বার দেখছি আমরা। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো কুচকুচে রঙের,
দেখেন 100% সুস্থ সবল কালো কালো গরু দেখেন, চোট মানে গলা কম্বল মাথা কোনো জায়গাতে মানে নাই এমন কোনো জিনিসের মধ্যে নাই, সব মধ্যেই আছে
সবের মধ্যে আছে। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল, অসুস্থ গরুর হলে এরকম আর একটা গরু ফ্রি,
100%। আর একটা এর চেয়ে অনেক বড়, মানে এর ডবল মাপের একটা গরু ফ্রি, একটা ফ্রি
1 লাখের একটা গরু ফ্রি। আচ্ছা যাই হোক, আজকের ধামাকা, যেটা অসুস্থ বের করে দিতে পারবে 1 লাখের একটা গরু ফ্রি।
ফ্রি।
আচ্ছা এই পাশে যেটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালে গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100% লাল টকটকা দেখেন, এবং শিং মাথা অনেক ভালো। গরুটার বডি ওয়েটও বেশ আছে, আমার মনে হয় যে 80 কেজি প্লাস আছে আর কি।
80 কেজি প্লাস আছে।
জি,
দেখা যাচ্ছে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই ধরনের গরু নেয় একটা ব্যবসা করতে পারবো অল্প টাকা বিনিয়োগ খাটায়।
অল্প, হ্যাঁ, এগুলো আসলে অল্প টাকার গরু। আর মানুষ যেটাই মনে করুক না কেন, বা এখানে আসার আগে আমি বরাবরই বলি যে আপনারা আসবেন, সরজমিনে দেখবেন, এবং এখানে দেখার আগে স্থানীয় হাটে আপনারা কুরবানি ফাইলের গরুটা একটু দেখবেন।
একটু মার্কেট দেখবেন,
আইসে কষাই মাপের ভাই 25,000, 26,000 বা 30,000 হবে না ভাই,
এখন আর ওই দিন নাই।
ওইগুলা চিন্তা করলে ভাই হবে না। এখন আপনাকে চিন্তা করতে হবে যে একটা গরু এই যে কুরবানির ফাইল, আর ছোট গরু যত ছোট ভাই এর দামটা একটু বেশি,
যত মানে ছোট গরুর দিকে যাওয়া যাবে দাম তত বেশি হবে।
ছোট গরুর দামটা একটু বেশি যাবে, হ্যাঁ ততই বেশি লাগবে।
আচ্ছা
এগুলা মনে করেন যে 30, 35 এর মাঝে থাকবে আর কি, 30-এর নিচে থাকবে না, 35-এর উপরে যাবে না।
হ্যাঁ সেটাই তো। ফরিদ ভাই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
এটা 100% দেশাল কালার ভাই, দেশাল গরু,
দেশাল কালারের দেশাল গরু। আচ্ছা সবগুলো গরু শতভাগ সুস্থ সবল এবং দাঁতালো।
100% সুস্থ সবল এবং দাঁতালো।
আচ্ছা কেউ চাইলে আজকে 10 পিস গরু দেখে শুনে নিতে পারে। সর্বশেষ 10 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা।
লাল টকটকে দেখেন একবারে 100% ভরাট পরিপাটি একটা গরু। এবং এই গরুটা দেখেন গলা, কম্বল, মাথা যা কিছু এমন মানে নাই একটা, এই জিনিসটা এর মধ্যে নাই, এই খুঁতটাই বাই করতে পারবেন না।
আচ্ছা এই গরুটা হাটে তুললে তো এক চান্সে বিক্রি হয়ে যাবে,
এগুলো এসব আমরা আসলে কি করি, মানে আমরা তো এক হাটের থেকে 10টা তুলে নিয়ে আসি না, বা এক জায়গার থেকে 10টা নিই না, আমরা যেটা আমাদের পছন্দ বা 100টার মধ্যে থেকে আমরা একটা নিয়ে আসি, এবং সুন্দর যেটা সেটাই বাইসে বাইসে যেটা সুন্দর সেটাই আমরা কালেকশন করে নিয়ে আসি।
বেছে বেছে কালেকশন করা। আচ্ছা গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন,
68,500 টাকা, এবং যদি দামাদামি না করে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি,
আচ্ছা ফরিদ ভাই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01713809331।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
100% আমার গরুগুলো নিতে পারবে।
কালকে আরো নতুন কালেকশন আসবে, সেগুলোও নিতে পারবে।
কালকের পরের দিন পরপর 2-3 দিন আমার এখন কালেকশন আসবে, এবং যারা মানে দেখতে চায় আমাকে ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা তো ঠিক আছে ফরিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।